হাই ফ্রেন্ডস, তো তোমাদেরকে সবার প্রথমে বলে দিই, এটাই হচ্ছে আমার সরস্বতী পুজোর লাস্ট ভিডিও। তো অনেকেই হয়তো আমাকে বলবে, দিদিভাই তুমি কতগুলো ভিডিও করেছো? তো হ্যাঁ গো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তার জন্য ভিডিওটা তো একদিনে অত বড় ভিডিও ছাড়া যায় না, তো আমি মানে অল্প অল্প করে ছাড়ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু উলুবেড়িয়া কালীবাড়িতে ছিলাম, আর কালীবাড়ি থেকে তারপরে কিন্তু আমরা নৌকায় উঠে পড়েছি। আর নৌকায় কিন্তু অনেক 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 ভিড় হয়েছিল। তো দেখতেই পাচ্ছ নৌকার মধ্যে দাঁড়িয়েছে, আর কত ভিড় হয়েছিল। কিন্তু আমাদের ভীষণ ভয়ও লাগছিল, কেন জানো? ভাবছি নৌকাটা যদি উল্টে যায় নিজেরা তো পড়বোই, আর নিজেদের থেকে বেশি ভয় লাগছিল ফোনগুলো সব জলে ডুবে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমরা নৌকাতে উঠেছি, আর উঠে দেখো অনেকগুলো কিন্তু আমরা রিলস মানে ভিডিও বানিয়ে নিয়েছি আমি আর আমাদের বান্ধবী। আর ওই যে দূরে লোকগুলো দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওই পারেই যাব। তো এপারে কিন্তু আমরা অনেক অনেক মজা করেছি, নেচেছি, সেটা তোমরা দেখেছো। তো এপারের ভিডিওগুলো হয়ে গেছে। আর এখানে দেখো নৌকার মধ্যে সবাই কিন্তু এখানে মানে কি সবাই যে নৌকাতে উঠেছে এগুলোও কেউ ছাড়েনি না, মানে নাচতে কেউ ছাড়েনি। তো এর ভিডিও তোমরা এখনই দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ, দেখো নৌকাতে সব নাচছে। দেখো আমি খালি ভাবছি এরা যা নাচছে, লাস্টে এরাই না নৌকাটা উল্টে দেয়, আর উল্টে দিলে সব গেল। তো দেখতেই পাচ্ছ, আর আমি কিন্তু কখনো নৌকায় উঠিনি, লঞ্চে উঠেছি কিন্তু নৌকাতে কিন্তু উঠিনি। তো যাই হোক, এই প্রথম উঠলাম, আর উঠে কিন্তু অনেক অনেক মজাও হয়েছে। তো আর এখানে সমানে কিন্তু কন্টিনিউ দেখো নাচ চলছে। আমরা সবাই ওখান থেকে ঘুরে মানে উলুবেড়িয়া কালীবাড়িতে ঘুরে তারপরে ভীষণ মজা করে নাচানাচি করে তারপরে নৌকায় উঠে কিন্তু এপারে চলে আসছি। তো দেখো আমরা কিন্তু এপারে প্রায় চলেই এসেছি, আর কত লোক উঠেছে নৌকায় সেটাও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো দেখো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, এবার কিন্তু নামার অপেক্ষায়। তো এটা কিন্তু ফুলেশ্বর, আমরা উলুবেড়িয়া থেকে নৌকা পার হয়ে গঙ্গা পার হয়ে চলে এসেছি ফুলেশ্বরে। তো ফুলেশ্বরে দেখো এখানেও প্যান্ডেল হয়েছে, আর ঠাকুরটাও সুন্দর হয়েছে, আর এখানেও নাচ কাকে বলে। তো আমরা কি নাচ থেকে থেমে থাকতে পারি? ওখানেও ফুল দমে আমরা নেচেছি, আর এপারে এসেও কিন্তু আমরা অনেক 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 নাচ করেছি। মানে যতটা মনে আনন্দ ছিল সব কিন্তু আমরা পুষিয়ে নিয়েছি। কিন্তু আমার বান্ধবী দেখো, আমার বান্ধবী কিন্তু একদম থেমে থাকে না, ও ওপারেও প্রচুর নেচেছে, এপারেও দেখো ওর মুখ মানে নড়ে যাচ্ছে আর নাচ। তো আমি বললাম তুই যা, আমি নাচবো না। ও বললো না তুই না হলে তো হবেই না। তো দেখো ও আমাকে টানতে টানতে নিয়ে সবার মাঝে ঢুকিয়ে দিল নাচার জন্য।
কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু কাঁধে ব্যাগটা ছিল, বারবার নাচতে গিয়ে ব্যাগটা খুলে যাচ্ছে, আমার বান্ধবীর ছেলের গলার মধ্যে পরিয়ে দিয়েছি ব্যাগটা। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমরা সবার মাঝখানে ঢুকে নাচছি। আর আমার বান্ধবীর ছেলেটা কিন্তু একটু মাথাটা গরম ছিল, কেন জানো? কারণ ও সবে আইসক্রিম খেয়েছে, তারপর ফুচকা খেয়েছে, ও আবার বায়না করছে ঘুগনির জন্য, তোর মা কিনে দেয়নি বলে রেগে গেছিলো। তো যাই হোক, এখানে কিন্তু দেখো আমরা নাচ কিন্তু করতেই রয়েছি প্রায় দু বান্ধবী মিলে। আর আমার আরেকটা যে বান্ধবী আছে ও কিন্তু ভিডিওগুলো করে দিচ্ছিল, তাই একটু ও ভিডিওর সামনে আসতে পারেনি। তো দেখো নাচ কিন্তু আমাদের এখানে থামছে না, নাচ কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো দেখো এখানে আমাদের নাচ দেখতেই পাচ্ছ তোমরা, কোনো গানে কিন্তু আমাদের নাচ বন্ধ নেই, যে গানটাই হচ্ছে সেই গানেই কিন্তু আমরা নেচে যাচ্ছি। আর আমি থেমে থাকলেও আমার বান্ধবীটা কিন্তু কন্টিনিউ নেচে যাচ্ছে। তো দেখো দুজনের নাচ দেখো। আর আমার বান্ধবী দেখো ওর হাত তুলেই রেখে দিয়েছে। তো ও ব্যাগটা, আমার আরেকটা বান্ধবী ছিল, তো ব্যাগটা ওকে দিয়ে দিল, যেহেতু নাচতে গিয়ে বারবার ব্যাগটা কাঁধ থেকে খুলে যাচ্ছে আর প্রচুর সমস্যা হচ্ছিল। তো দেখো ও কিন্তু আমার সব অসুবিধাই বোঝে। আর এখানে শুধু কিন্তু আমরা নাচিনি, দেখো প্রচুর প্রচুর প্রচুর, যেমন উলুবেড়িয়া কালীবাড়িতে যখন ছিলাম সেখানে নাচের ভিডিও তোমাদেরকে দিয়েছি, আর এখানে নাচের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেউ কিন্তু থেমে নেই। তো দেখতেই পাচ্ছ আমাদের নাচের ভিডিওগুলো, লাস্টে কিন্তু চুল ফুল সব ছেড়েই দিয়েছি, ছেড়ে দিয়ে কিন্তু নাচতে শুরু করে দিয়েছি। তো দেখো, তো এটাই তো আনন্দ, তাই না? আবার বছরে একটা বছর পর আবার সরস্বতী পুজো হবে, তো তখন আদৌ যেতে পারবো কি না পারবো সে যাই হোক, তো গেছি যখন একটু আনন্দ করে নেওয়াই ভালো। কারণ আমার যেহেতু সময় একদমই হয়ে ওঠে না, ওদের হলে আমারও হয় না, আমার হলে ওদের হয় না। তো যাই হোক, এখানে যখন আমাদের হয়েছে, আর আমার বান্ধবীর সাথে এই ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো, মানে এই ভিডিওগুলো শর্ট ভিডিওতে ছেড়েছি, আর বড় ভিডিওতে ছাড়ছি। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের লাস্ট ভিডিও, এরপরে কিন্তু আর কোনো সরস্বতী পুজোর ভিডিও নেই, এটাই তিন ভাগে ভাগ করে দেওয়া হলো, যেহেতু অনেক বড় ছিল তাই। তো এখানে দেখতে পাচ্ছ আমার বান্ধবী কিন্তু আমার হাত ধরে খুব সুন্দর নাচছে, আমার বান্ধবীও নাচছে আর আমিও নাচছি। তো এটাও আমার শর্ট ভিডিওতে ছাড়া হয়েছে, ক্লিক করে নিয়ে শর্ট ভিডিওতে ছাড়া হয়েছে। তো যাই হোক, আমরা খুব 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 মজা করেছি। আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখো কীরকম হয়। তো এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পথে, তো বাড়ি যাওয়ার পথেও কিন্তু আমরা নাচতে নাচতে চলেছি, কেউ কিন্তু থেমে নেই। তো ভালো ভালো অনেক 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 মজা করেছি। তো দেখতে পাচ্ছ আমরা সব বান্ধবীরা মিলে কিন্তু বেরিয়ে পড়লাম।
এবার বাড়ি যাওয়ার জন্য। আর আমাদের এই ভিডিও মানে আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ঠাকুরটা এবার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ঠাকুর, মানে আমার শ্বশুর বাড়ির পাশেই একদম মাঠে, আমার শ্বশুরবাড়ির সামনে যে মাঠটা রয়েছে মাঠের ঠাকুর এটা। তো এটা হচ্ছে বাড়ির সামনে একেবারে। এই ঠাকুরটা দেখে কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। তো যাই হোক, এই মানে এইখানে শুধু মানে ঠাকুরই হয়নি, ফাংশানও হয়েছিল। তো সেই ভিডিও তোমাদেরকে আর দিইনি, কারণ দিলে কপিরাইটে পড়ে যাবে কোনো ফাংশানের ভিডিও দিলে, তাই দেওয়া হয়নি। তো যাই হোক, দেখো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানেই কিন্তু ভিডিওটা শেষ আজকের মতো। তো এখনের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.